অন্ধকার রাত পেরোলে যেমন ভাবে ভোরের আলোর মূল্য বোঝা যায় এবং ঘন কালো মেঘের পরে যেমন ভাবে আকাশটা আবার নীল হয়ে ওঠে, ঠিক তেমনিভাবে কষ্ট ছাড়া সুখের মাধুর্য বোঝা যায় না এবং অশ্রু ঝরানো ছাড়া হাসির পথ তৈরি হয় না। কষ্ট যতই গভীর হোক না কেন, তারপরেই লুকানো থাকে শান্তির আলো। তাই ধৈর্য ধরো এবং ধৈর্যের শেষে আনন্দের অপেক্ষা করো, কারণ এক মুঠো বেদনার পরেই সুখ আবার আলিঙ্গন করে হৃদয়কে, আর প্রতিটি ক্ষতই ভরে ওঠে সময়ের ছোঁয়াতে।